চারদিক থেকে চিৎকার শুনতে পাচ্ছি, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। অসহায় লাগছে, বলছিলেন ভূমিকম্পে বিধ্বস্ত মায়ানমারের মান্দালয় শহরের এক বাসিন্দা। শুক্রবার ভূমিকম্পের ক্ষয়ক্ষতির চিহ্ন এখনও সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেখানে। মায়ানমারের সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্প আঘাত হানার পর ক্ষয়ক্ষতির মাত্রা পুরোপুরি বোঝা যাচ্ছে না এখনও। শনিবার সন্ধ্যা পর্যন্ত পাওয়ার হিসাবে দেশটিতে নিহতের সংখ্যা ষোলো হাজার ছাড়িয়ে গেছে। আহত মানুষের সংখ্যা ছয়ত্রিশ জনের বেশি, ছয়ত্রিশ হাজার জনের বেশি। ভূমিকম্পের কেন্দ্রস্থলের কাছে অবস্থিত মায়ানমারের দ্বিতীয় বৃহত্তম শহর মান্দালয়ের পনেরো শতাধিক ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ধসে পড়া ঘরবাড়ির নিচে চাপা পড়া মানুষের খোঁজ, অনুসন্ধান ও উদ্ধার অভিযান চলছে অনেক জায়গায়। উদ্ধার কাজে যুক্ত নাগরিক দলের এই সদস্য জানিয়েছেন, পরিস্থিতি মোকাবেলা করতে গিয়ে কতটা অসহায় বোধ করছেন তারা। ধ্বংসস্তূপে আটকা পড়া মানুষের আর্তচিৎকার ভেসে আসছে, খালি হাতে ধ্বংসস্তূপে সরাচ্ছিলেন তিনি। মান্দালয়ে আরেক বাসিন্দা জানিয়েছেন, একটা হোটেল হোটেল ভেঙে পড়েছে, যার নিচে আটকে রয়েছে অনেকে। পেশায় শিক্ষিকা ও নারী বলেছিলেন, আমি যা মায়েদের কান্নার আওয়াজ পাচ্ছিলাম, তাদের সন্তান ভেঙে পড়া এই হোটেলের স্তূপের নিচে আটকে রয়েছে। এই দৃশ্য দেখা যায় না। এই ভূমিকম্পে বিপর্যয় ডেকে এনেছে, আমাদের সাহায্যের প্রয়োজন। মায়ানমারের বাসিন্দারা অনেকেই মাধ্যমে আত্মচাপে রয়েছে এখনও। শুক্রবার দুপুরে সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠা দেশটি এর তীব্রতা এতটাই ছিল যে যার প্রভাবে দেখা গেছে থাইল্যান্ড ও চীনেরও শুক্রবার থেকে শনিবার দুপুর পর্যন্ত বেশ কয়েকটি আফটার শকও অনুভব রয়েছে মায়ানমারে। প্রথম কম্পনের বারো মিনিট পরে দ্বিতীয় মাত্রা ছিল ছয় দশমিক চার। এরপর শুক্রবার রাত থেকে শনিবার দুপুর পর্যন্ত একাধিকভাবে মৃদু কম্পন অনুভব করা গিয়েছে বলে বিবিসিকে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। মান্দালয়ের পাশাপাশি মায়ানমারের একাধিক অঞ্চল এই ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইতিমধ্যে মান্দালয়, সাগাইং, মাগওয়ে, বাগো, ইস্তাল, শান রাজ্য এবং নেপিদো অঞ্চলে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। পার্শ্ববর্তী দেশ থাইল্যান্ডেও এই ভূমিকম্পের প্রভাবে বহু ভবন ক্ষতিগ্রস্ত রয়েছে। দেশটিতে রাজধানী ব্যাংককে নির্মাণাধীন তিরিশ তলা একটি ভবন মুহূর্তের মাটিতে মিশে যাওয়ার দৃশ্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
এটি জেনারেশনের নতুন কার্যালয় হিসেবে নির্মাণাধীন এই ভবনটি অন্তত একশো জন শ্রমিক এখনও নিখোঁজ আছেন। শনিবার দুপুর পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী সেখানে আট আটজনের মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। উদ্ধার অভিযানের সঙ্গে যুক্ত কর্মকর্তারা জানিয়েছেন, ভবনটির আরও নিচের দিকে ডেবে যাওয়া এখনও থামেনি। উদ্ধার অভিযানে চালানো কঠিন হয়ে চলেছে চলেছে। শুক্রবার রাতে এই ভবনের নিচে আটকে থাকা একাধিক মানুষের বেঁচে থাকার ইঙ্গিত পাওয়া গেলেও এখনও তাদের অনেকের ক্ষেত্রে তেমন কোনো সাড়া মিলছে না। তবে কর্মকর্তারা জানিয়েছেন, তারা হাল ছাড়েনি। মিয়ানমারের দ্বিতীয় বৃহত্তম শহর।